হ্যাঁ, এবার কইরা প্রতিটা দিন আমার সাথে নাড়াই ঝগড়া করে, খালি শ্বশুর নাইলে তুইলে একটা আচার দিতাম।
এই যে বোমা, কথা বতা যা কও সাবধান মতো কও।
এত ক্যাচ হইলি তো আমি এই শালিশ এত নাম আমু কি নিগে?
আমি মেম্বার সাহেব আপনার একটা কথা কইতাছি, আমার এই বিচারটা আপনি সুন্দরভাবে নামাই দিবেন।
দে বোন এত নারাই বাজবো কি নিগে?
তে নাড়াই বাজায়
তোর বাপেও আছে তুইও আছ।
হ্যাঁ, তো নাড়াই বাজায়, নাড়াই বাজায় কি হবো?
শোনা শুনি না, এই যে শীত আইছে, এটা শীতের পোশাক কিনা দেস না, অমুক না তমুক না, এ না এত নারাই বাজবো কে?
শীত কি গেছে গা?
হ্যাঁ,
শীত গেছে গা কি কিনা দিবনি?
কোন ঠুম কিনা দিবি?
কইছে যারা চাদর কিনা দিমু।
এরা চাদর কিনা দিবি, এ কদিনে দিতি। এ বেচারি কষ্ট করে এ যায় দুই দিন আমার কাছে কই আইলো, এনে শুনতেও তো খারাপ শোনা যায়।
হ্যাঁ, তে বাইতে খেতা আছে গাইতে হারো না?
তে আয়,
হ্যাঁ, খেতা গাইতে হারো না?
এখনকার যুগে মাসে খেতা খায় দেয়।
এনকার যদি খেতা গাইতে ফোনের নম্বর সাহেব খালি এক মিনিট কথা কইেন না, আজকে আমার পক্ষে কথা কইেন আহেন আমার নাকি।
তোর পক্ষে তো কথা আমি কমুই, আমার এলাকার আমি তোর পক্ষে তো কহারি না।
হ্যাঁ,
ও ও ও এলাকার মাধ্যমে আইছে কি?
ওই এলাকার মাত্র আইতাছে।
হ্যাঁ,
দোষ কি আমার? কি দা কি কোন আপনি?
এখন তো বোর কাছে শুনলি তো শোনা যায়, তোকে দুই বাপ বেড়ারই দোষ।
হ্যাঁ, দুই ব্যাপারটা দোষ নন বাইতে নন নি, কার দোষ শুনবেন নি নন যাই।
আয় দেখি।
আপনি তাও আর একটা কথা কইেন না, বুঝেন নাই? আমার বোন কিন্তু ওই লেভেলের না।
হ্যাঁ, এবার কইরা প্রতিটা দিন আমার সাথে নাড়াই ঝগড়া করে, খালি শ্বশুর নাইলে তুইলে একটা আচার দিতাম।
এই যে বোমা, কথা বতা যা কও সাবধান মতো কও।
আফা তুই বদি, তুই এই চেয়ারটার মধ্যে বা, আমি তো আছি।
হ্যাঁ,
মাথা গরম আছে, বমুনা খাড়াই ওই ঝগড়া করবো।
এনে বদি, তুই বদি, আমি আছি কি একটা, বুঝছ নাই? এরকম একটা বোন থাকতে আবার তোর নারায় ঝগড়া করা লাগে।
আউ,
তাই তা ওই খালি যদি আপনি আমার তাওই না হইতেন তাহলে আপনি ফাইরা ছিঁড়া আমি হুগা দিতাম।
তুমি কি করবা চাও? তুমি কি করবা চাও আমারে? হ্যাঁ,
আপনি কি আমার বোনের উপরে গিজে উঠলেন নাকি?
তোমার বুইনে যে রকম ব্যবহার করতেছে মনে হয় যে আমার মান মাইরা ছুঁয়ে যাবো এই ব্যক্তি।
তাই তো
তাই করা উচিত আপনার মতো শ্বশুর রে।
হ্যাঁ,
আপনি জানেন এলাকার মধ্যে সবাই আমি কন্ট্রোল করে চলি।
আমি কন্ট্রোল দিয়ে চলা হবো না, আমি আমার পোলা বিয়া করেছি তোমার বাড়িতে।
তাই এখন কি করবেন আপনি?
হ্যাঁ,
কি করবেন?
কি আর করবো, আমি এই বাড়িতে ভাত খামো না, এটাই হলো শেষ কথা।
কি করবো?
তুই আবার কি দিয়ে কি কর?
ভাত খাবো না, ভালো কথা, ডিভোর্স দিয়ে যাও গা।
কেন দিব ডিভোর্স? এই তাও বাচ্চা, তাও কেন ডিভোর্স দিব?
তোমার বুইনে দিব,
কে
আমি দিব কে? আপনার পুলাই আমারে দিব,
আমার পোলায় ডিভোর্স দেবো না।
তুই?
না দিলে আপনি দেন।
না, আমিও দেবো না,
হ্যাঁ রে বাবা, তুই একটু বসে কত তো আমি কইতেছি না, আমি তো আছি।
ক ক
ঘটনা হইছে আমনের পোলা ডিভোর্স দিব, আমার বোনে ডিভোর্স দিব না। কাবিনের যত টাকা পয়সা আছে সব আপনি আজকে এই মুহূর্তে বুঝাই দিবেন। দেন
আমার পোলায় ডিভোর্স দেবো না, প্রয়োজনে তোমার বুইনে ডিভোর্স দিয়ে যাবো গা।
আমি এটাই কইতাছি, হ্যার পুলাই না দেয়, হ্যার থেকে ডিভোর্সটা নিয়ে দে আমারে।
না, আমার বোনে ডিভোর্স দিব না। হ্যাঁ দূর হ। কি তুই কি করছিস শ্বশুর নেরা?
ভুল কইছি কি?
তাইলে আমার বোনে কোনো ডিভোর্স দিতে পারবো না।
আচ্ছা, ঝগড়া আবার শুরু কর।
ডাকেন আপনি পোলারে, ডাকেন।
আইতাছে পোলা, আইতাছে পোলা, মেম্বারে ডাক্তার দিতে পারে।
আমার বোনটা সরল সোজা পাইয়া যা খুশি তাই করবেন না।
বাইতে কোনো রাগা রেখে চলবো না, কোনো চেতা চেতে চলবো না।
হ্যাঁ,
আপনি বাহানা নেই, বাহার
কেন বাবু,
মেম্বার সাহেব।
বাহার বাহার বাহার
কেন বাবু? এই দুলাভাইয়ের বাচ্চা নিয়ে এসেছিস তুই?
এই
একবারে বেত ঘুরা বেত একবারে।
দেখি আপনি মাতবর। হ্যাঁ,
আমার বাপের নাম কি গো?
আমার বাপের নাম দাও। এই বাপের নাম মানে কথাবার্তা সাবধানে কইবেন।
এই বাবা না আর কই নাই নাই, আলমগীর বউ, আলমগীরের বউ বলে থাকবো না, আইছে ওই যার হালিয়া ওই যা হসুর না না।
এই হ্যাঁ, তুই কি
এই সেরি একবারে বেদব। ওই দিন আমার দেওয়া হয়েছিল, আমারে কয় কি তার রাস্তাঘাট দেখা যা হারেন না। আমি কইছি মুত পারলি গা।
তোমারে এখন জুতাটা খুইলা পিডামু কিন্তু তুমি।
এই বেদব সেরি একটা চাম চিপড়ি তুমি আবার হরেন দিকা।
কেরা বেদব, কেরা বেদব, হ্যাঁ
এই আমি যাইতাছি ওই দিনকে মুত পারবো, সামনের দিকে তাকাইছি, আমার দিকে তাকাও কে? এই সামনে দেখা।
আমার অবলা বুন্ডারে পাইয়া যা খুশি তাই করবেন তাই না?
বউ বউ
মাইনা নি দুলাভাই দিকে তো ছাড় দিবি।
এই যে দেখছেন দেখছেন মেম্বার সাহেব, হ্যাঁ
দেখছেন দেখছেন এইরকম এইরকম বেদব,
এই তোমরা বউ, এই বউ, এই রাসেল বসো দেখি।
এক জায়গায় দুরা বেদব।
এই সেরি মনে জেল, এই সেরি মনে জেল খাটে বাড়াইছে।
আরে যাই আইছে রাগ করে বহ, আমি বিষয়টা দেখতাছি।
দেখেন
এই আলমগীর বউ বউ নে বউ, এই জেরে নে বউ যাও, আমি বিষয়টা শুনি।
কইতেছি মাথাটাই আমার গরম হইয়া গেছে।
আর আমার কথা হলো আলমগীর,
হ্যাঁ
আইবা
তুই বিয়াটা করলি, এলাকার মানুষে আমরা দাওয়াত টাওয়াত খাইয়ে বিয়াটা পড়াই দিলাম, এই প্রতিদিন এই জ্ঞান নাম না কিনে বাজে, তুই ক।
হ্যাঁ
কেমন কব গা আমার বোনের কবর কোন?
হ্যাঁ।
আরে বাবু বেকার এই তো কম।
আগে আমার দিয়ে শুরু করতেন।
আচ্ছা ঠিক আছে কবর কোন।
আচ্ছা তুমি কও ঘটনা কি?
ঘটনা হচ্ছে মেম্বার সাহেব, এই বেটার সাথে আমি আর সংসার করবো না। হ্যাঁ আমার মেলা অত্যাচার করে। আপনি এক কাজ করেন, ওরে এখন আমার ডিভোর্স দিতে।
এই আমি ডিভোর্স দুমকা? হ্যাঁ, আমাকে পাগল হয়েছে নাকি ডিভোর্স দুম আমি?
আমার বাবা ডিভোর্স দেবো না,
ডিভোর্স দিব না মানে কে দিব না? আপনার পোলাই ডিভোর্স দিব।
তোমার বুই না ডিভোর্স দিয়ে থাকবে।
দূর চাচা, তুমি চুপ থাকবা।
আপনি একটা কথা কই, ঘটনা হচ্ছে হ্যাঁ আমার ডিভোর্স দিক আর না দিক, আপনি ডিভোর্সটা অন্তত আমার দেন।
আমরা এলাকার মানুষ, আমরা মেম্বার, আমরা তোমার ডিভোর্স দেবো। এই জেরে বলছে, এই মনু চাচা, এই জেরে আমি তোমার একটা কথা কই,
তুই ক, তুই ক, আমার কথা মনে হয় না, তুই ক।
দেখেন আমার বোনের কেউ নাই,
বোন
হ্যাঁ
মাতবরি করার যা আমি করবো, আপনি আমার লক্ষ্য কথা কোন।
আর তোমার নাকি আমি কথা কই।
হ্যাঁ।
যা হুনা শুনলাম তুমি বলে গার্মেন্টসে চাকরি করো, তোমার বাপ চাচা কেউ নাই। আমার কথা হলো যে বিয়াটা দিছ, সুখে শান্তিতে সংসার কইরা থাক।
কিবা করে সুখে শান্তিতে সংসার করবো? হ্যাঁ এবার করে কি সুখে সংসার করা যায়?
এতে বানর মুখে সেরি করতে তে ভাই
তোমারে ধরে দিমু। হ্যাঁ ছাগলের 3 নাম্বার বাচ্চার নাম খালি ফাল পারস।
দেখছেন দেখছেন আমনের দেখছেন দেখছেন সেরি মনে কটা পাতা ধরে গার্মেন্টস রেখে আইছে, কিবা করে বুড়ির সারা বানিয়ে গেছে দেখেন না আমার।
এই যে
বাতার রেখেছি আমি তোর লইয়ে টান বাদাম, তোর কোনো সমস্যা তুই কথা কবি, একদম কথা কবি না, হারামজাদা খনন কর যেন।
দূর বাবু তুমি
ও তুমি আমার বোনরা তো অপমান করো কে? তুমি জানো কি আমি যে
আর ওদের মুত পার বলছিলাম সামনে এত তুই আমার দিকে তাকায় থাকস কে?
আলমগীর,
হ্যাঁ কম কা বেদব।
তুমি জানো
এই কি কথা কম কমু
এই রাসেল যাও, এটা পারিবারিক ঝামেলা তো, আমি বিষয়টা দেখতেছি।
যাইতাছি কে?
একটা বিচার না গাবি নিল।
এখন আলমগীর, আলমগীর আমার কথা হলো তোর হালি আইছে, এই বাত না খালি কি তুমি তার নিয়ে যাবা গা?
হ্যাঁ তাই তো কইতাছি। হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই নিয়ে যাও না, কারণ আমার বোন এখানে সুখী নাই। সুখী আছো কি?
আমি সুখে নাই, একটুও সুখে নাই। আমি যে লিপস্টিকটা ঠোঁটে দেই, এটা আমার বোনের ইনকামের টাকার।
হ্যাঁ এইটা আমার গার্মেন্টসের টাহার।
হ্যাঁ,
বুঝছি চাচা,
এটা হে যাতে জাত ধরে সংসার করবো মিলাই দেন।
তোমার মতো জাতের সাথে আমিও সংসার করতে চাই না। আলাবুলা পাই একবারে খুব দেখাইলা।
ইয়ার গপ্প করার বউ তো পালো, সে আবার ই কইরা এখন টেহা নিয়ে থাকবো।
এই মাতবর সাহেব শোনেন, বউ কি আপনারা পালেন না?
পালি পালি আমরা পাস,
হ্যাঁ আপনাকে বউ নাই? আপনাকে বউ আর এই বেড়ারও বউ।
আমরা বউ এলে তুমি যাবা করে কথা কইলে না, আঙ্গ বউ যদি আঙ্গ না খালি কথা কইতো।
বহেন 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 না, বহেন।
হ্যাঁ
ও চেহারা তো মনে হয়েছে।
আর তাহলে তুমি থাকবা না নাকি?
আমি থাকবো না।
সারা করে দেন।
এই চাচা টেহা নিও।
কি
বিয়ার মধ্যে
কে টিহা
কি একটা দেবো?
কত দিছাল বিয়ার মধ্যে?
6 লাখ।
হেরি বাঙ্গে খাইয়া ফুরিয়ে হেলাইছি।
হেড়ি বাইঙ্গা খাই এই সোনের ঘরে তো খাওয়ার সময় এলো তুমি।
হ্যাঁ, সোনের ঘর খাওয়ার সময় হয়েছে।
কে টিহা আছে নামনে?
বিয়ার মধ্যে কয় হাজার টাকা দিছাস?
সকাল থেকে না খেয়ে রয়েছি, একটা খানে চাল কিনা খামো।
এই শুনেন মাতবর সাহেব, আমার বোনের ডিভোর্স দে, আমি আবার বিয়ে বম।
হ্যাঁ, কার কাছে?
আমি বিয়ে বম। কার কাছে আবার? দুলাভাইয়ের কাছে আমি বিয়া বম। বিয়া বই এই সংসারে আমি দেখাই দেবো যে অত্যাচার কারে কয়, তাই না?
হ্যাঁ, ঘটনা হয়েছে কি যে 6 লাখ টাকা ফেরত দেওয়ার লাগবো না, ওই টাকা না দিয়ে আমার বোনে নে বিয়ে বহুক,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওর সাথে আমার বোনের বিয়ে দেন, আমার টাকাও দেওয়া লাগবে, কোনো সমস্যা নেই, আমি বাড়তে যাই।
হ্যাঁ,
আর মানুষ চাচা টেহা দিবা না মানে এই পাত্রী তুই রাখবি, টেহা দিবি না পাত্রী রাখবি?
আমি একটা দেন না।
রাহো শোনা রাহো,
ক
এটা রাখ মু ওলাই টিকলো না, এটা ঠিক পা।
ওরা ঠিকলো না, ওরাই তো জাত করে রাখা হার না, এটা রাখা হবো।
ঠিক রাখবো।
খাইলা হুকা দে। এই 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 এই
ওটা তো ঠিক নাই, সরল সোজা দেখে বুঝো না, আমি তো আবার সরল সোজা না, আমি সারাক্ষণ তিন বেলা গাতানি গুতানি করে রাখি।
হ্যাঁ, আবার এলাকার ব্যাগ পোলা পান্ডে কন্ট্রোলও করতে পারবো।
বিয়া
এখন বাবু তুমি যদি যাও গা তাহলে যাও গা,
তাই নাকি?
হ্যাঁ
ও যে পাইলে থাকুক, যে কয়দিন করা হারে কইরা হোক টেহা তো উড়াই নিয়ে হার লাগবো নাকি?
হ্যাঁ, আইবো না, একটু কোলাকুলি করে যাই,
আপা জায়গা তুই তোর জামাই আপাতত আমি দেখে রাখতেছি ভাই।
একটু কোলাকুলি করবি না বলু?
আয়
মেম্বার সাহেব, আপনি কি এটা বিচার করলেন না কি করলেন না?
ভালো থেকে বাসরটা করিস।
আজরাইলে ওঠাই না আমার পোলার ঘরে দিয়ে।
টেহা দেহারে না, বড় বড় কথা কও, টেহা দেহারে না।
আমার একটু বাইর করে দেন, আমার বাইর করে দেন।
আব্বা হরই গাড়ি নিয়ে দেখা রে।
যাও যাও।
আচ্ছা যাই।
আমার কথা হইলে যে জুতার বাড়ি টুতার বাড়ি যাই দি, তোমরা যদি টেহা দেহার কোন দিন বেসরে টেহা নিয়ে বাপের বাড়ি যাবো গা, আর নইলে জুতার বাড়ি টুতার বাড়ি যাই দি, এই সংসারে সংসার করে খাবো।
হ্যাঁ,
খাবা কি?
এই মাতবর সাহেব খামুই তো, যান আপনি এখন, আপনার লাগবে না, যান হারেন।
ও বিচার শেষ হয়েছে না?
বিচার শেষ।
খাও সংসার করে খাও।
খালি খালি মনে কর যদি আমার লাগে যদি কোনো গাইরেন কি শুরু করস, তাইলে তোরে আদা মাটির গছের ভিতরে ঢুকাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, না না কোনো জায়গায় আমি করবো না, তুমি ঘরে যাও গা।
টাকা চমক মোহর দ্বারে ধরে বাই করে নিয়ে আমু।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও। ওই আব্বা এটা নাই গিয়া এটা কথা কই আব্বা, তুই কোনো আনে ফাঁকে কামড় না করি বুঝছস কি? আমি টাকা যে রিক্সা চালাই কে বউ আগে জাত কিরা নই
তা নাহলে আমার জীবন আর বাঁচবো না।
না, ও যে খেবা ধরছে বিয়া হয় নাই তাই গাড়ি নিয়ে ধরছে। হ্যাঁ সামনে গাড়ি তুই খাবি টাকা
হ্যাঁ, জায়গা।
কি কই মহিলা বলে শিক্ষা দেখাম না আমি। হ্যাঁ এই শালিরা খাবারও দেব না, কিচ্ছুই করবো না। আব্বা গেল এখন আমি ঢাকা জামকা গাড়ি চালাবার নিকে ওই মেসেই খাবো মেসেই থাকবো, বাইতে রামুই না।